ভারতের তিনটি প্রধান বড় শত্রু কান্ট্রি পাকিস্তান, চায়না এবং বাংলাদেশ। 2025 সালে ভারতের জন্য আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি আগের চেয়ে অনেক জটিল হয়েছে। বর্তমানে পাকিস্তানের সন্ত্রাসবাদ, চীনের সীমান্ত আগ্রাসন এবং বাংলাদেশের নতুন ভারত বিরোধী নীতি, যা ভারতের 3 ফ্রন্ট ওয়ারকে সম্পূর্ণভাবে সাপোর্ট করে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব তিনটি দেশের মূল নীতি, ভারত কিভাবে এই তিনটি দেশকে ইন ফিউচার এই চ্যালেঞ্জকে নিউট্রালাইজ করতে পারবে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। So let's start. Recently 23শে এপ্রিল 2025-এ জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহত হন। ভারতের অভিযোগ, পাকিস্তান ভিত্তিক গোষ্ঠী লস্কর তাইবার সংগঠন টিআরএফ এর দায় স্বীকার করেছিল। এর জবাবে ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করেছে এবং পাকিস্তানি কূটনীতিকদের বহিষ্কার করার সঙ্গে সঙ্গে ভিসা বাতিল করেছে। অপরদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ স্পষ্ট করে বলেছেন, ভারতের সামরিক আক্রমণ আসন্ন। অর্থাৎ বারে বারে তারা বলে যাচ্ছেন 26 ঘন্টা 36 ঘন্টার মধ্যে ভারত আক্রমণ করতে পারে এবং পাকিস্তান পরমাণু অস্ত্র দিয়ে ভারতকে ভয় দেখাচ্ছেন এবং বলছেন আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়লে পরমাণু হামলা অবশ্যই হবে। অপরদিকে চীন ইতিমধ্যে লাদাখ এবং অরুণাচল প্রদেশে ভারতের সাথে সীমান্ত বিবাদে জড়িত। কিন্তু এখন নতুন হুমকি হলো বাংলাদেশের সাথে চীনের কৌশলগত জোট। রিসেন্টলি বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে বলেছেন, ভারতের যে উত্তর পূর্ব রাজ্যগুলি আছে সেগুলি ভূমিবদ্ধ এবং বাংলাদেশই তাদের একমাত্র সমুদ্রগামী পথ। এবং আরও চাঞ্চল্যকর বিষয় হলো, বাংলাদেশের এক সাবেক সেনাকর্তা ফেসবুকে লিখেছেন, ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে বাংলাদেশের উচিত চীনের সাথে জোট বেঁধে ভারতের 7 বোন রাজ্য দখল করা হবে। এটি ভারতের জন্য সম্পূর্ণ একটা থ্রেট। চীন ইতিমধ্যে বাংলাদেশকে অর্থনৈতিক ও সামরিক সহায়তা দিচ্ছে, যা ভারতের siliguri coridor এর জন্য সরাসরি হুমকি। শেখ হাসিনা পতনের পরে বাংলাদেশের রাজনীতি বদলেছে, নতুন সরকার ভারত বিরোধী বক্তব্য দিচ্ছে এবং চীন পাকিস্তানের দিকে ঝুঁকছে। বাংলাদেশ এখন পাকিস্তানের সাথে সামরিক মহড়ায় অংশ নিচ্ছে, যা গত 10 বছরের প্রথম। ভারত বাংলাদেশ বাণিজ্যিক সম্পর্কে চাপ সৃষ্টি হয়েছে, বিশেষ করে transshipment policy বাতিলের পর। সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা বেড়েছে, যা ভারত বাংলাদেশ সম্পর্কে আরও টানপোড়েন সৃষ্টি করেছে। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, একসাথে তিন দিক থেকে হুমকি কি ভারত সামলাতে পারবে? এই ত্রিমুখী হুমকি মোকাবেলায় ভারত কিভাবে পদক্ষেপ নেবে? 2025 সালের এই ক্রিটিক্যাল সময়ে ভারতকে একসাথে তিন ফ্রন্টে লড়াই করতে হবে। পাকিস্তানি সন্ত্রাসবাদ, চীনের আঞ্চলিক দাবি এবং বাংলাদেশের নতুন নীতি, এইসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে ভারত কতটা সফল হবে? ভারতকে একসঙ্গে তিন ফ্রন্টে লড়তে হবে। কঠোর সামরিক পদক্ষেপ, কূটনৈতিক চাতুর্য এবং অর্থনৈতিক শক্তি, এই তিন অস্ত্রে ভারত জয়ী হবে বলে বিশেষজ্ঞরা মনে করেছেন।
আপনি কি মনে করেন ভারত এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে? কমেন্টে জানান। আর এমন বিশ্লেষণধর্মী কমেন্টের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching, see you next time.